হিজরি নববর্ষ উপলক্ষে আগামী উনত্রিশ জুন রবিবার সরকারি ছুটি ঘোষণা করেছে ওমান সরকার। এবার সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলে যাওয়ায় টানা তিন দিন ছুটি পাচ্ছেন কর্মীরা। বন্ধ থাকবে মাস্কাট দূতাবাসের কার্যক্রমও। তবে প্রবাসীদের সুবিধায় রোববার হটলাইন নম্বর ও সকাল নয়টা থেকে বিকেল তিনটা পর্যন্ত সকল ধরনের পাসপোর্ট বিতরণ কার্যক্রম সচল থাকবে। দেশটির শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে জারি করা এক ঘোষণায় বলা হয়েছে, ছুটির দিনে কোনো প্রতিষ্ঠান যদি তাদের প্রকৃত প্রয়োজন বিবেচনায় কর্মীদের দায়িত্বে রাখে, তাহলে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে কাজ করানো যেতে পারে। এক্ষেত্রে কর্মীদের পরবর্তীতে যথাযথ ছুটি সুবিধা বা ভাতা প্রদান করতে হবে। হিজরি নববর্ষ উপলক্ষে উপসাগরীয় দেশগুলোতে মহরমের প্রথম দিন ছুটি হিসেবে পালিত হয়। তবে এবার সাপ্তাহিক ছুটির সঙ্গে মিলে যাওয়ায় টানা তিন দিন ছুটি পাচ্ছেন ওমানের কর্মীরা। কারণ রোববার হিজরি নববর্ষ উপলক্ষে ছুটি এবং এর আগেই দুই দিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি হিসেবে অফিস কার্যক্রম বন্ধ থাকবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।